সবাইকে আমার সিলভার মোমেন্ট চ্যানেলে আবার স্বাগত জানাই। তো চলে এসেছি আজকের আবার সেই Dacres Lane. তবে আজকের হচ্ছে অন্য একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে chittobaburdokan। chittobaburdokanটা হচ্ছে Dacres Lane-এর মধ্যে একটা অন্যতম এবং প্রাচীন দোকানগুলোর মধ্যে কিন্তু এটা পড়ে। আর আমি যখন গেছিলাম তখন দেখলাম এই দোকানে কিন্তু ভিড় কিন্তু অতটা নেই, মোটামুটি ফাঁকা। হয়তো আজকের মালিক নেই এবং মালিকের যে পরবর্তীকালে সেই শূন্যতা হয়তো দোকানে কোনোভাবে তার ছাপটা হয়তো থেকেই যায়, তো সেটা মোটামুটি কিছুটা হলেও বোঝা যাচ্ছিলো। জিনিসপত্রর দাম মোটামুটি কিন্তু একটু হলেও বেশি যা দেখলাম। আমি এখানে দেখলাম ভেটকি মাছের ফ্রাই আছে, চিকেন ফ্রাই আছে, এছাড়া দেখলাম তারপরে আছে চিকেন স্যুপ আছে, যেটা এখানে বিখ্যাত চিকেন স্যুপ। আর আছে পাপরুটিটাকে ঠিক আগুনে সেঁকে যেটা দেয় সেটা এখানে পাওয়া যায়। আর তার সাথে একটা কম্বো যেটা রাখছে সেটা হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, এই কম্বোটা এখানে আছে।
কত করে নিলেন? চল্লিশ টাকা একটা ঘুগনি আর চার পিস বাটার টোস্ট, চল্লিশ কুড়ি ষাট, দশটা টাকা দিন, একশো ষাট টাকা দিয়ে দিন। তাহলে এটা পুরো হয়ে গেছে আপনার। হ্যাঁ, আগে ফ্রাইটা খেয়ে নিন, আগে ফ্রাইটা
Fish butter fry, fish butter fry, dragon fry, fish fry,
একটা ফিশ ফ্রাই, একটা চিকেন স্টু, Veg stew.
ওটাও বাটার ফ্রাই।
হ্যাঁ বাবু, মাছের আছে।
আর আমি দাঁড়িয়ে আছি দোকানের ঠিক উল্টো দিকে। তো আমি জেনে নিলাম দোকান থেকে ঠিক কী কী পাওয়া যায়, তো সেগুলো ওনারা বললেন, আমি শুনলাম। তো আমি অর্ডার করে দিয়েছিলাম চিকেন ফ্রাই। এটা হচ্ছে চিকেন ফ্রাই, ওপরে হালকা একটা বেসনের লেয়ার আছে এখানে, আর ভেতরে কিন্তু পুরোটাই চিকেন যা দেখলাম। টেস্ট মোটামুটি খুব একটা ভালো না, খুব একটা খারাপ না, মানে ভালো খারাপ মিলে মিশিয়ে আর কি জিনিসটা আছে। আমি একটু কাছ থেকে দেখাই ব্যাপারটাকে। এই যে দেখুন, এখানে কিন্তু চিকেনে কিন্তু পরিমাণটা বেশ ভালো দেখলাম, চিকেন অনেকটাই আছে এখানে। আর সঙ্গে কাসুন্দিও দিয়েছিল। মোটামুটি ওভারঅলটা ভালো, কিন্তু খুব ভালো বলবো না আবার, আর খুব খারাপও বলবো না। আমি এখানে তিনটে এখানে নিয়েছিলাম চিকেন ফ্রাই। আর চিকেন ফ্রাইটার মধ্যে দেখলাম যে পুরোটা কিন্তু ভেতরেরটা পুরোটা কিন্তু সলিড চিকেন আছে, কোনো হাড় ফাড় কিছু নেই। আর ওপরেরটাতে অনেক দোকানে যেটা করে কি যে বেসনের লেয়ারটা একটু মোটা করে দেয়, এখানে কিন্তু এই বেসনের লেয়ার কিন্তু মোটা নেই, এখানে বেসনের লেয়ারটা একদম পাতলা করে করা আর কি, সেইভাবেই এটা করা হয়েছে।
আর আমি যেখানে খাচ্ছিলাম তার আশেপাশে দেখলাম অনেক লোকজন বসে আছে, মানে এখানে বসার কিন্তু খুব একটা ভালো জায়গা দেখলাম না। সামনে একটা বেঞ্চ আছে, তার উপর মোটামুটি সবাই বসে আছে এখানে, তো সেইভাবেই সবাই খাচ্ছে। আর আমি নিয়ে নিয়েছিলাম একটা ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগলো, মানে সুন্দর লাগলো খেতে আর কি। ওটা আমি কাসুন্দি দিয়ে খেয়ে দেখলাম, আপনাদেরকে একটু ভেতরটা দেখাই ভেঙে ভেঙে। ওখানে কিন্তু মাছের মোটামুটি কোয়ান্টিটি খুব ভালো আছে এবং টেস্ট কিন্তু মোটামুটি ভালো, খুবই ভালো খেতে, যেটা খেতে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর স্যালাডের মধ্যে ছিল পেঁয়াজ ছিল, আর তার সাথে ছিল শসা কুচি ছিল। তবে একটা ব্যাপার এখানে একটু বলি, সেটা হচ্ছে শীতকালের দুপুর আর হালকা রোদ পড়ছে এখানে, আর রাস্তার মধ্যেই বসে যে ফিশ ফ্রাই খাওয়াটা দুপুরবেলা, সেটা কিন্তু একটা দারুণ একটা ব্যাপার। যেহেতু হালকা এখন শীতের আমেজ এখন চারিদিকে, এটা কিন্তু বেশ ভালো ব্যাপার। Dacres Lane গেলে আপনারা দেখবেন কিন্তু এরকম প্রচুর কিন্তু স্ট্রিট ফুডের অনেক দোকান পাবেন এখানে। অ্যাকচুয়ালি Dacres Lane বলা হয় স্ট্রিট ফুডের খনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন।